সুপ্রভাত বন্ধুরা, আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। তো বন্ধুরা, বাজে এখন 11:30 বাজে। আছি আমি এখন ডিফু, এই যে সঙ্গে আছে বোন। যাচ্ছি ডাক্তার দেখাতে। হসপিটাল ডাক্তার দেখাবো না, ফার্মেসিতে দেখাবো। যাচ্ছি, ঋতিকাকে ঘরে রেখে আসলাম, ভাইয়ের বউ দেখবে। কালকে বিকেলে আসলাম ডিফু। তো চলো দেখি যাই কি হয়। লামডিংয়ে এই পার থেকে ওই পার যেতে রেল লাইন পার হয়ে যেতে লাগে। আর ডিফু দেখো, এই পার থেকে এই পার আসতে রেল লাইন পার হয়ে তারপর যেতে লাগে। চলো, কি রৌদ্র। ভেবেছিলাম ভিডিও আরও কয়েকদিন পর থেকে করব, তো ভালো লাগছে না, ভিডিও দিচ্ছি না কয়েকদিন ধরে, কেমন জানি লাগছে, খালি খালি লাগছে। ভাবলাম যে না, যতটুকুই পারি শেয়ার করব তোমাদের সাথে। এই কয়েকদিন ভীষণই শরীর খারাপ আছিল, তো তাই আর কি ভিডিও একদমই করতে পারিনি। আজকে তবু একটু ভালো লাগছে। কালকে সন্ধ্যার সময় ডিফু আসলাম, এখন দেখি ডাক্তারের কাছে গিয়ে কি বলে। আবার 2টায় ট্রেন আছে, ওই ট্রেনটায় আবার চলে যাব ঘরে। চলো চলো, এই যে আমরা এখন বাজারের রাস্তায় যাচ্ছি। আমাদের এখানে আমার বাপের বাড়িতে বাজার একদম সামনে, রেল লাইন পার হয়ে বাজার। লামডিং তো অনেক দূর, অটো দিয়ে আসতে হয়, কিন্তু এখানে অনেক সামনে। এই যে দেখো বাজারের রাস্তায় ঢুকে পড়ো। তো এই যে বাজার চলে আসলাম, আর ফার্মেসিও সামনেই।
এই রৌদ্রের মধ্যে আসতে আসতে গলা শুকিয়ে গেছে। তো বোন বলছিল যে পরোটা খাবে, আমি বললাম চল আগে ডাক্তারের কাছে তারপর খাবি। তো আসতে দেখলাম যে এখানে আখের রস বিক্রি হচ্ছে। তো এই যে বোন আর আমি 2 গ্লাস আখের রস নিয়ে নিলাম, পেট ঠান্ডা হবে আর মনটাও শান্তি থাকবে। তো আখের রসটা মানে এত একটা ভালো হয়নি আমাদের ওইখানে আর কি, লামডিঙে সুন্দর মানে আর কি নুন টুন দেয়, খুব ভালো লাগে খেতে।
ডাক্তার দেখিয়ে নিলাম, ডাক্তার বলছে যে প্রেশার একদম লো, তো বলছে যে স্যালাইন, 3টা স্যালাইন দিল। তো আপাতত এখন একটা স্যালাইন নিচ্ছি এই যে। তো বোন আছে এখন। তো ভেবেছিলাম যে আজকে চলে যাব ঘরে, তো আজকে আর যেতে পারবো না, কারণ কালকে একটা নিতে হবে, পরশু আরেকটা নিতে হবে, 3 দিন থাকতে হবে। ভাবছিলাম জামুগা যাইতে পারবো।
এখন আর একদমই ভয় করে না। আমার আগে এই যে ইঞ্জেকশন স্যালাইন খুব ভয় করতো, কিন্তু আজকে একদমই ভয় করেনি, বিন্দাস শুয়ে শুয়ে এই যে স্যালাইন নিয়ে নিচ্ছি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Happy birthday to you.
Saline নিয়ে আসতে আসতে প্রায় 2:30টা বেজে গেছিলো। তো তারপর ভাবলাম যে না, সন্ধ্যার একটা গাড়ি আছে, ওই গাড়িতেই চলে যাব লামডিং। তো আরও তিনটা স্যালাইন নিতে বললো। তো এখন আপাতত হাতে মানে টাকা ছিল না, তো ভাবলাম যে না, আর দুদিন পরে আসবো, স্যালাইন দুইটা নিয়ে নেবো, একটা তো নিয়ে নিলাম, আর দুটা নিয়ে নেবো। তো ওইদিকে রেডি হচ্ছিলাম, তারপর খুশি আর যেতে দেয়নি, কান্নাকাটি করছে না আজকে যেতে পারবা না এই সেই। তো আজকে মানে ওর জন্মদিন, আর জন্মদিনের দিন মানে ওর বাবা ওর জন্য কেক আনে নাই, তো তার জন্য কান্না করছিল। মানে বোন এখন একটা মানে সমস্যায় আছে, অনেক বড় সমস্যায়, তো তাই আর কি আনতে পারেনি কেক। তো যে কেকটা ঋতিকা পাপাই দিল, মানে টাকা পাঠিয়ে দিয়েছে, তারপর বোন গিয়ে আর কি কেক নিয়ে আসলো। তো খুব খুশি হয়েছে ও। তো এদিকে আমি তো খেতে পারবো না, কারণ আমাদের নিরামিষ। তো ঋতিকা তো বাচ্চা মানুষ, ওকে আর কীভাবে আটকানো যায়। তো বাচ্চারা মিলে কেটে নিয়েছে আর খুব খুশি হয়েছে সবাই।
তো বন্ধুরা, বোন চলে গেল ওর ননদের বাড়ি, আমি এখন ঘরে একা। তো বোন আসলো গুয়াহাটি থেকে, ও মার এখানে ছিল, গতকালকে ও আসলো গুয়াহাটি থেকে, আর আমিও মানে ওর সাথে একসাথে আসলাম। ও গুয়াহাটি থেকে আসলো, আমি লামডিং থেকে উঠলাম, তো একসাথে আসলাম। ও ওর ননদের বাড়ি খাচ্ছে, আর আমি আজকে সকালে ঘরে রান্না করেছি, উনুনে রান্না করেছিলাম, সিদ্ধ ভাত রান্না করেছিলাম। তো দুপুরে সিদ্ধ ভাত খেয়েছি। আর গতকাল রাতে আসার পর ভাই বউ রান্না করলো, গতকাল রাতেও আমি সিদ্ধ ভাত খেয়েছিলাম। আর ঋতিকা খেয়েছে, ঋতিকা সিদ্ধ ভাত খায়নি, ভাই বউ যা রান্না করলো ওটা খেয়েছে। তো এখন ভাই বউকে বললাম যে কি রান্না করবি? তো বলছে যে ভেন্ডি চচ্চড়ি করবে। তো আমি বললাম ভেন্ডি চচ্চড়ি যখন করবা তো নিরামিষভাবে করো, মানে পেঁয়াজ রসুন ছাড়া। তো ভাই বউ নিরামিষভাবেই করবে। তো ঘরে ভাত আছে, ভাই বউ তরকারি দেবে, ওটা দিবে, দিয়ে আর কি খেয়ে নেবো এখন। আর বোন একবারে খেয়ে দিয়ে আসবে। তো এখন আপাতত কি করব, শুয়ে থাকবো। ওই যে ঋতিকা বসে আছে। আমাদের আজকে যাওয়ার কথা ছিল, তো খুশি আমাদেরকে যেতে দেয়নি। ওর যেহেতু আজকে বার্থডে, মানে কান্নাকাটি করছিল যে মানে কাপড় চাপড়, আমাদের কাপড় চাপড় সব রেখে দিয়েছে, আমাদেরকে যেতে দিবা না। না বাবা? তো বলছে দিদি আজকে যাবি না তুই, দিদি আজকে থাক, এভাবে বলছিল, কান্নাকাটি করছিল। তিনটা স্যালাইন নিতে বললো, তো তিনটা স্যালাইন নেবো না, অনেক মানে দামি স্যালাইন বন্ধুরা। আজকে তো 1400 টাকার ওষুধ আনলাম, স্যালাইন, ইঞ্জেকশন, তারপর ওষুধ দিল, সব মিলিয়ে 1400 টাকা। তো আরও দুটো যদি স্যালাইন দিই, এখন টাকা নেই হাতে, দেখি যদি টাকা আসে তবে দেবো। এখন আপাতত ওষুধটি খাই, আর একটা স্যালাইন দিয়েছি, বাস হয়ে যাবে। আর ওষুধটি তোমাদের দেখানো হলো না, দাঁড়াও দেখাচ্ছি। হচ্ছে মাল্টিভিটাল, এটার দাম কত দেখি, 299। না, আনুম, আনুম, তোমার লেগে আনুম। এই যে কালকে বাবা পয়সা পাঠাইলে তখন দিয়ে। আর এই যে এটা হচ্ছে ট্যাবলেট, এটা কি গ্যাসের ট্যাবলেট নাকি?
হ্যাঁ, গ্যাসের ট্যাবলেট। এই ট্যাবলেটটা কিন্তু অনেক দাম নিয়ে নিয়েছে। দাঁড়াও, 10টা ট্যাবলেটের দাম দেখো 200 টাকা। এই যে, এই দেখো 200 টাকা, 10টা ট্যাবলেটের দাম 200 টাকা, এত দাম ওষুধ। আর এই ট্যাবলেটটার দাম হচ্ছে 428 টাকা। এই যে, এই দেখো 428 টাকা।
এটার দাম 428, তো আমি 400 ধরলাম। এটার দাম 200, 600 টাকা। এটার দাম 1 টাকা কম 300 টাকা, মানে 299 টাকা। 400, 500, 600, 700, 800, 900, 950 টাকার মতো আর কি এখানেই ওষুধ। তারপর স্যালাইন, ইঞ্জেকশন, এই মানে সব মিলিয়ে মোটমাট 1400 টাকা নিয়েছে।
তো মানে ঋতিকাকে দেখানো হয়নি, তো ওর হাতে টাকা ছিল না। আমি 500 টাকা হাত, আমি 1000 টাকা হাতে নিয়ে এসেছিলাম। তো 500 টাকার মধ্যে আমি গতকালকে মাকে দিয়েছিলাম 150 টাকা বাজার করার জন্য, আর 50 টাকা অটো দিয়ে আসলাম, 200 টাকা এখানে শেষ। আর আজকে গেলাম যে এখানে সকালে খেয়ে যাইনি, চা খেয়ে গেছিলাম, তো এটা ওটা খেলাম, 100 টাকা মানে 70 টাকা এখানে শেষ। তারপর হচ্ছে বিকালবেলা আবার বিস্কুট খেলাম, কারণ ঘরে তো কিছুই নেই। বিস্কুট আনলাম, তারপর ভুজিয়া মানে চানা, চানা না মুড়ি, ঝালমুড়ি আনলাম। ঋতিকাও কিছু খায়নি বিকেলবেলা, তো আনলাম। তো ধরো এখানে 100-150 শেষ। তো আমি যে 1000 টাকা আনলাম, ওইটা হচ্ছে 500 টাকা তো শেষ এমনি টুকটাক করতে করতেই, এখন আছে 200 টাকা হাতে আছে। তো আমি 500 টাকা আনলাম ঘর থেকে, আর ঋতিকা বাবা আমার 1000 টাকা পাঠালো আবার, তো 1400 টাকার ওষুধ নিলাম। এখন হচ্ছে আরও স্যালাইন নিতে বললো, দেখি এখন ঘরে যাই, বা আমি কাপড় চাপড়ও কিছু আনিনি যে আমি এখানে থাকবো, তো কীভাবে থাকি ঘরে, আমার যেতেই হবে, আরও দুদিন পরে আসবো। তো আপাতত এখন ঋতিকার জন্য ভেবেছিলাম ওষুধ নেবো, আর নিতে পারিনি, হাতে মানে টাকা ছিল না। তো দেখি ঋতিকা যদি কালকে দেয় তবে ওর জন্য নেবো। এখন আর কী করবো বন্ধুরা, এখন শুয়ে থাকি একটু। আর ঘরটা কেমন লাগছে বা খুব খারাপ লাগছে ঘরটা, কারণ এই ঘরটায় ছিলাম, এই ঘরটা থেকে আমাদের ভিডিও, প্রথম ভিডিও এই ঘরটা থেকে আমাদের শুরু হয়। আর এই ঘরটায় আমি হোম ট্যুর ভিডিও করেছিলাম, এখন পর্যন্ত 83K views গেল এই ভিডিওটাতে। তো খুব খুব খারাপ লাগছে যেন, এই যে ঘরের এই পরিস্থিতি দেখে খুবই খারাপ লাগছে আমার, মানে মনটা এতটা কষ্ট পাচ্ছি আমি কি বলবো আর কি। তো চলো শুয়ে থাকি, পরে আসছি বন্ধুরা।
অল্পখানি শুয়েছিলাম, ঋতিকা আপার সঙ্গে কথা বললাম। তো ঋতিকা আপা বলছে যে স্যালাইন দুইটা নিয়ে যেতে বললো, মাও বলছে যে স্যালাইন দুইটা নিয়ে যা, আবার কবে না কবে আসবি। তো মা বললো যে এদিকে আমি টাকা দেবো, স্যালাইন দুটা নিয়ে যা। আমি বললাম দেখি কালকে সকাল হোক, তারপর দেখা যাক। এদিকে ভাইয়ের বউ তরকারি দিয়ে দিল, ভেন্ডি চচ্চড়ি, তারপর টমেটো চাটনি আর হচ্ছে পটল ভাজা। আর ভাইয়ের বউ ভেন্ডি চচ্চড়িতে পেঁয়াজ দিয়ে দিয়েছে, তাই আর কি আমি আর নেইনি, ঋতিকা খাচ্ছে। আমি টমেটো চাটনি আর পটল ভাজা দিয়ে এখন ভাত খেয়ে নেব।
বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ, 9টা বাজে, আমরা এখন শুয়ে পড়লাম। এই যে ঋতিকা দেখো ঘুমিয়ে গেছে এদিকে।
তো এই তো আমি শুয়ে পড়লাম।
তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আবারও সকালবেলা, কারণ ভিডিওটা অনেকটা ছোট হয়ে গেছে আর আমি আগের দিনও ভিডিও দিইনি, তো ভাবলাম যে দুই দিনের ভিডিও তোমাদেরকে আর কি একসাথে দেবো। চলো সকালে দেখা হচ্ছে, এখনের জন্য টাটা, গুড নাইট।
সুপ্রভাত বন্ধুরা, আজ এখন 8টা বাজে। তো আমরা এই যে দেখো চা করে নিয়েছি, সবাই বসলাম চা নিয়ে। এদিকে হচ্ছে মুড়ি, বিস্কুট, লাল চা। আর এই যে দেখো এই উনুনটা আমি যে করেছিলাম, এই উনুনটা, এটাতে চা করলাম। তো চলো এখন চা খাওয়া শুরু করি। আর দেখি এখনও সিদ্ধান্ত হয়নি আজকে স্যালাইন নেবো কি না। তো ঋতিক আবার টাকা পাঠালে তারপর যদি স্যালাইন নিই তবে দুপুরের গাড়ি যাবো, আর যদি নাও নিই তবুও দুপুরের গাড়িতে যাবো। ঋতিকা দেখো এখানে বসলো, ঋতিকা একটু লাল চা নিয়ে নিল। এই যে বোন। আর দেখো সকালের জন্য সবজি কাটা চলছে, বেগুন দিয়ে আলু দিয়ে নিরামিষ তরকারি হবে। এই যে খুশি চা বিস্কুট, লাল চা, চা খেয়ে নিই, পরে আসছি। এক বিপদ শেষ হতে না হতে আরেক বিপদ। এদিকে আমার এই অবস্থা। তো এদিকে ফোন আসলো ঘর থেকে, ফোন করে বলছে যে শাশুড়ি মার শরীর নাকি খুব খারাপ, বিছানা থেকে উঠতে পারছে না, শ্বাস নিতে পারছে না। তো কি করি বলো এখন? এখন দুটো ট্রেনে ঘরে যাব, সকালের ট্রেনটা মানে এত ভিড় থাকে, আর শরীর খারাপ নিয়ে, দুর্বল শরীর নিয়ে যাওয়া খুবই কষ্ট হয়ে যায়, একদমই জায়গা পাওয়া যায় না। আর ঋতিকাকে নেওয়া মানে নিয়ে যাওয়া খুবই কষ্ট হয়ে যাবে। তো কি করব, দুটো ট্রেনে যাব, কি করি বলো তোমরা বন্ধুরা, কি করি আমি, কোন দিকে যাই? একদিকে তো নিজের শরীর ভালো না, একদিকে এত টেনশন, একদিকে শাশুড়ি মার টেনশন। এখন বাইরে তো যাব, কিভাবে যাব? আমার মেয়ের দিকটা আমার আগে ভাবতে হবে, কারণ ও বড় হচ্ছে। কি করি তোমরাই বলো আমায়। টেনশনে আর নিতে পারছি না গো সত্যি, মাথাটা আর কাজ করছে না আমার টেনশনে, টেনশনে টেনশনে আমার এই অবস্থা, মাথা আর কাজ করছে না। এই যে আজকে আর একটু মানে এখন আমার শাশুড়ি মার শরীর ভালো না শুনে আরও টেনশন, টেনশনে আমার মাথাটা আরও মানে ব্যথা করছে, আর কেমন জানি লাগছে মাথায়। তো বাজে এখন 10:30, ভাত খাবো। সকালে যে চা করা হয়েছিল, চায়ের চুলায় বোন বেগুন আলু দিয়ে একটা তরকারি করলো, নিরামিষ তরকারি। আর কালকের ভাত, অনেকগুলো ভাত আছে, ওই ভাতেই এখন খাওয়া হবে। আয় মুনু, আয় আয় ভাত খামু, আয় বুচু আয়, খিদা পাইছে রে, চল ভাত নষ্ট হয়ে যাবো, নাহলে পরে আর খাইতে পারুম না, আবার আনতে লাগবো। খড়ি নাই টরি নাই, এখানেও সমস্যা দেখো। আর ঘরেরই অবস্থা নাই। তো দুই দিন বোন আর আমি মিলে আর কি টুকটাক করে পরিষ্কার করলাম। এদিকে দেখো সমস্ত বাসন টাসন, আজকে সকালে এই যে বাসনগুলো ধোয়া হয়েছে, ধুয়েছি। হ্যাঁ, রবার্ট কই? আচ্ছা বান্ধা দেবো আমি।
তো ওইদিকে হচ্ছে কালকের ভাত, এদিকে হচ্ছে বেগুন আলু তরকারি নিরামিষ। কড়াই টড়াই নিয়ে বসে পড়লাম বন্ধুরা। তরকারি এরকম হয়ে গেছে, তো কি করা যাবো আর। আর এই যে ভাত নিয়ে বসে পড়লাম, দেখামু তো। এই যে রিতিকা, খুশি। তো চলো খেয়ে নি ভাত নিরামিষ। এটা বাজে চললো, 10 মিনিট বাকি আছে। তো এই তো রেডি হয়ে গেলাম, রিতিকা রেডি হয়ে গেল। এখন স্টেশন যাব, এখন ট্রেন ঢুকবে। তো বোন যাবে স্টেশন দিয়ে আসবে, আর ভাইয়ের বউ যাবে। চলো, একা একা ভয় করে রিতিকাকে নিয়ে, মানে একটা ভয় ভয় ভাব করে আর কি। চলো tata.
1 hour later.
ঘরে তো কখনই আসলাম বন্ধুরা, 3টায় ঘরে আসলাম। এসে একটুখানি শুয়েছিলাম, আর ঋতিকাকে কোলে নিয়ে আসলাম তো পুরো স্টেশন থেকে ক্রসিং গেট পর্যন্ত। তো শরীরটা খুবই মানে দুর্বল হয়েছিল, আর ওইখান থেকে তো অটো দিয়ে ঘরে আসলাম। তো এসে একটুখানি শুয়েছিলাম, তারপর ভাত খেয়েছি অল্প। তারপর মাসিওরা আসলো, মাসিদেরকে চা করে দিলাম। মাসিওরা আর চা খায়নি, আমরাই খেয়েছি, কারণ আমাদের অসুস্থ, অসুস্থের ঘরে আর কি মাসিওরা খাবে না। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, ঘর দুয়ারটা ঝাড়ু দিলাম, দিয়ে দুটো ধূপকাঠি জ্বালিয়ে দিলাম। মা হচ্ছে মানে মার তো শ্বাসের প্রবলেম, শ্বাসকষ্টের প্রবলেম, মানে শ্বাসকষ্টটা বেড়ে গেছে। তো ফার্মেসি থেকে আর কি মা প্রত্যেক মানে 2 মাসে 3 মাসে একটা ইঞ্জেকশন নেয়। তো ইঞ্জেকশনটা আর কি বেশ কিছু মাস হয়ে যাবে নেওয়া হচ্ছে না আর কি, নেয়নি মা। তো ওইটা আর কি বেশি হয়ে গেছে। তো ফার্মেসি থেকে লোক আসলো, এসে সকালে ইঞ্জেকশন দিয়ে গেল। এখন আপাতত অল্প একটু ঠিক আছে, একদম সামথিং। উঠে এখন বসলো। সকাল দিকে আরও শরীরটা খারাপ ছিল, এখন বসলো। এখন দেখি কালকে পরশু দিন শরীরটা কেমন হয়। মানে কি বলবো, একের পর এক, আগে ছিল ঋতিকা, তারপর আমারও শরীর এরকম, এখন হচ্ছে মা। একের পর এক মানে ঘরে মানে লেগেই আছে। কি যে হচ্ছে সত্যি কিছুই বুঝে পাচ্ছি না। একের পর এক মানে অসুস্থ হচ্ছি আমরা। তো এই যে সন্ধ্যা হয়ে গেছে বন্ধুরা, ঘরে রাখি এটা। চলো যাও সরো, কি জিব্বা দেখাও কেন। তো মার জন্য চা করলাম আর চিড়া ভাজলাম। মাসিমারা আসলো, মা চিড়া খায়নি, খেতে ইচ্ছা করছে না, দেখি রাতে রুটি করে দেবো। মা রাতে রুটি খাইবা? তাহলে আটা লইয়াই যাইয়া। 10টা ট্যাবলেট দিছে, 10টা ট্যাবলেটের দামই 450 টাকা লই লিছে।
কি ট্যাবলেট?
ওইটা মানে খিদাটা লাগবো, আর মানে মুখে রুচি আইব।
তো মানে ওইটা লেগা দিছে, 10টার দামে 450 টাকা নিয়ে নিছে। তো আমারে কইছে আর কি, পাঁচটা আমি খামু, পাঁচটা তুমি খাইবা। তোমার কথা কইছে, পয়সাও তো নাই না তো। তো কইছে এটা দিয়ে হইব, তুমি একটা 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 খাইবা, রাত্রে খাওয়ার পরে একটা একটা, পাঁচটা খাইবা, পরে লাগলে আবার আনুম পয়সা হইলে হাতে।
তো মার জন্য ওদিকে দেখো গোলা রুটি করলাম, অল্প একটু খেয়েছি, আর দেখো খাইনি। প্রথমে বললো যে চিনি দিয়ে খাবে, তো চিনি দিলাম, তারপর বাঁধাকপি অল্প দিলাম। দুপুরবেলা মাসি বাঁধাকপি শাক করেছিল, তো দিয়েছি, খাইনি, অল্প খেয়ে রেখে দিয়েছে। এখন এই যে শুয়ে আছে মা, আর আমরাও ভাত খেয়ে নিয়েছি দুপুরে ঠান্ডা ভাত আর এই যে বাঁধাকপি শাক ছিল, আর পেঁপে অর্ধেক ভাজা করেছিলাম এমনি আর কি পাঁচফোড়ন দিয়ে, তো ওইটা দিয়ে খেয়ে নিয়েছি। তো বেশি একটা টাইম হয়নি, এখন 15 বাজে। তো এই তো মা শুয়ে পড়লো আর ঋতিকাও ঘুমিয়ে গেছে, আমিও এখন ঘুমিয়ে পড়বো। মানে ডিফুতে দুই রাত্র ছিলাম যে ভালো একটা ঘুম হয়নি, তো খুব ঘুম পাচ্ছে। তো চলো মশারি টশারি দেওয়া হয়ে গেছে, আগেই দেওয়া হয়ে গেছিলো, এখন শুয়ে পড়বো। আর এই যে দেখো আজকে আসার সময় বিকেলবেলা মৌসুম্বি নিয়ে আসলাম। বিকেলবেলা দুইটা কেটে আমরা সবাই খেয়েছি, আর বাকিটা রেখে দিলাম, কালকে খাবো, আজকে থাক। তো চলো বন্ধুরা, ভিডিওটা শেষ করছি তাহলে। তো দেখো আমাদের ঘরে যে কি অবস্থা, সবারই আমাদের মানে একের পর এক আমরা সবাই অসুস্থ হয়ে পড়ছি, জানি না কেন গো, কোন কালো ছায়া নেমে আসলো আমাদের পরিবারে, মানে একের পর আমরা অসুস্থ হয়ে পড়ছি গো। চলো তাহলে বন্ধুরা, ভিডিওটা শেষ করছি তাহলে। আজকের জন্য tata, bye bye, good night. আর আজকে লাইট জ্বালিয়ে আমরা ঘুমাবো। তো চলো আজকের জন্য টাটা।